আমি আছি এখন মৌচাক বসুন্ধরা। এটা একটা বসুন্ধরা প্রজেক্ট। বসুন্ধরা প্রজেক্টের আমি আছি এখন সি ব্লকে। এখানে বিশাল ধরনের ওখানে তাদের মাছের প্রজেক্ট, আপনারা পিছন দিয়ে দেখতে পারতেছেন। আসলে অনেক সুন্দর একটা জায়গা, প্রায় প্রায় দুইশো আড়াইশো বিঘা জায়গার মধ্যে মাছের চাষ। এই জায়গাটাতে অনেক সুন্দর একটা এলাকা, নিরিবিলি একটা এলাকা। এখানে অনেকেই আবার এই বিকালের টাইমে ঘুরতে আসেন। আমরা এখানে আসলাম একটা কাজে, কাজ শেষ, আমার দর্শকদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করলাম। আসলে যেখানে অনেক সময় কাজে যাওয়া হয়, যাওয়ার পরে ভালো একটা জায়গা দেখলে সেখানে নিজে যখন দেখি ভালো লাগে তখন আমার দর্শকদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা হলো। দেখেন এখানে একটা অংশ, বিশাল একটা অংশ ধরেন পানি আছে, সেখানে মাছের খামার করছে এরা। আর বাকিটা হলো খালি জায়গা আছে। এখানে জায়গাটা লেভেল করা, বিভিন্ন গাছপালা লাগানো আছে, অনেক সৌন্দর্য একটা জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে আছি তিনটা এখানে তাল গাছ রয়েছে, তাল গাছটা অনেক সুন্দর। আসলে গ্রামের বাড়িতে যখন যাওয়া হয় তখন বিভিন্ন ধরনের গাছপালা বা দেখা হয়, কিন্তু শহরে শহরকেন্দ্রিক জায়গাগুলোতে অনেক বিভিন্ন ধরনের গাছপালা, আম গাছ, কাঁঠাল গাছ বা নারকেল গাছ, সুপারি গাছ, এগুলো খুবই কম দেখা হয়। ঢাকার বাইরে না আসলে এগুলো দেখা সম্ভব হয় না। যেহেতু ঢাকার বাইরে আসলাম, এখন আমি মৌচাক আছি, সেহেতু আমি নিজে দেখে যেহেতু ভালো লাগলো আমার দর্শকদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটা করলাম। আপনারা দেখাচ্ছি, আমি এই খালি জায়গাটা দেখাচ্ছি। দেখেন বিশাল একটা মানে খালি জায়গা, আর একটা লেভেল করে। এখানে সি ব্লকের জায়গা, বসুন্ধরা মৌচাক প্রকল্পের সি ব্লকের জায়গা। এটা দেখেন এখানে আবার খেলা হয়, এখানে ফুটবল খেলা হয় বিকালের টাইমে অনেক সময়। আমি এখানে অনেকেই ঘুরতে আসে, আমিও সময় পাইলাম একটু ঘুরলাম, ভালো লাগলো, আপনাদেরকে দেখানো দেখানোর জন্যই ভিডিওটা করলাম। ঢাকার কাছাকাছি একটা জায়গাতে, মানে সুন্দর একটা পরিবেশ, অনেক এখানে মাছের খামার বা বাগান, বিভিন্ন ধরনের বাগান দেখতে অনেক খুব ভালো লাগলো।
দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন মাঠটা অনেক বিশাল। আর ওই যে দেখাচ্ছে ওইটা বসুন্ধরা, ওই দূরে দেখা দূরে দেখা দেখতে পাচ্ছেন, ওটা হলো বি ব্লক। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি খালি জায়গাটা হলো সি ব্লক। মানে বসুন্ধরা মৌচাক প্রকল্পের A B C D E পর্যন্ত আছে ব্লক। এর মধ্যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো যে সি ব্লক, আর ওই দূরের যেটা দেখা যাচ্ছে সেটা হলো বি ব্লক। বি ব্লকের অনেকগুলো প্লট করা, সেখানে আমি পূর্বের ভিডিওতে অনেক সময় দেখাইছি আপনাদেরকে, গাছপালাগুলো অনেক সুন্দর সেখানে। আর সি ব্লকে গাছপালা লাগানো নেই, ওটা খালি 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 লেভেল করা হয়েছে, কিছু খালি জায়গা আর বাকিটাতে পানি মাছের চাষ করা হচ্ছে। আসলে যখন যেখানে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেমন লাগছে ভিডিওটা আর জায়গাটা কেমন লাগছে আপনারা একটু জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে মানে একটা ভিডিও করতে আগ্রহ তৈরি হয়। একটা ভিডিও একটা একটা জায়গাতে দেখার জন্য বা একটা জায়গা একটা জায়গাতে ভালো লাগলে একটা ভিডিও করি, আপনারা যদি সেখানে দেখে লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ভিডিও করতে নিজের কাছে ভালো লাগে। আশা করি বিগত অনেকগুলো ভিডিও আমার আছে, সেখানে আপনারা লাইক কমেন্ট শেয়ার বিভিন্ন ধরনের দেখতেন। আগামীতে যে ভিডিওগুলো করা হচ্ছে হবে বা আজকের ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।